অনেকেই বিকালে বা অফিসে একই ধরনের সিঙ্গারা বা চপ খেতে খেতে বোর হয়ে গেছেন, তাই আজকে এনেছি একটু ব্যতিক্রম ধর্মী
হেলদি মগজের কাটলেট।
ওপরটা অনেক ক্রিস্পি আর পাতাগুলো দেখতে যা সুন্দর হয়েছে,
ভিতরে যা মোলায়েম হয়েছে, চোখ একদম জুড়িয়ে যাচ্ছে।
গরুর মগজ আমাদের শরীরের জন্য দারুণভাবে প্রোটিন আর গুড ফ্যাটের সোর্স। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা খুব সহজে কিছু মশলা দিয়েই তৈরি করা যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি হেলদি এই গরুর মগজের চপ। সসে একটু ডিপ করে খেয়ে নিচ্ছি, এটা কিন্তু এমনিতেই অসাধারণ লাগে। এটা গরুর মগজ আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাফ কেজির একটু কম হবে। এখন সিদ্ধ করার জন্য আমি কিছু মশলা দেবো এর ভেতরে। এক চামচ লবণ দিলাম, সামান্য গোলমরিচের গুঁড়া দিলাম, দুটো তেজপাতা ছোট, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতো পানি আমি এক কাপের মতো দিলাম। সব কিছু মিশিয়ে নেব। সিদ্ধ করার জন্য কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। মিডিয়াম জালে মগজ সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে নাড়াচাড়া করব। ফিরে এলাম বারো থেকে তেরো মিনিট পরে। মগজ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, চাপ দিলেই কেটে কেটে যাচ্ছে। মগজটা উঠিয়ে নেব, পানিটা ঝরে নিচ্ছি। মগজ আমি আবার কড়াইয়ে ঢেলে নিয়েছি। মগজের গায়ে যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে নেব। মগজের পানি সুন্দরভাবে আমি শুকিয়ে নিয়েছি। এখন কিছু উপকরণ মেশাবো। তো আমার মগজের পরিমাণ কম, দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, দিলাম। এক চামচ ঘি দিলাম, একটু সাই সাই ফ্লেভার হবে আর মগজের যে একটা গন্ধ সেটা থাকবে না, ভেতরে মোলায়েম হবে, খেতে সুস্বাদু হবে, সুগন্ধময় হবে। জিরার গুঁড়া এক চামচ, ধনের গুঁড়া এক চামচ, কাঁচামরিচ স্বাদ অনুযায়ী, সামান্য লাল মরিচের গুঁড়া। প্রথমে এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর আলুর যে কাঁচা ভাবটা আছে সেটাও চলে যাবে। চার পাঁচ মিনিটের মতো লাগবে। আমি সুন্দরভাবে আলুর পানিটা শুকিয়ে মিক্স করে নিয়েছি। একটা ম্যাগি মশলা দিলাম এ পর্যায়ে, পরিমাণ মতো ধনেপাতা দিলাম। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা আছে, একটু ভেঙে ভেঙে দেব, দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
কড়াইয়ে যে তাপ আছে সেই তাপেই কিন্তু সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য পাঁচ ছয় মিনিট অপেক্ষা করব। মিশ্রণটা ঠান্ডা হয়েছে, তবে একটু নরম নরম লাগছে। এটা টাইট করার জন্য দুই পিস পাউরুটি দিলাম, পরিমাণ মতো ফেটানো ডিম দিলাম, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, তাহলে ভাজার সময় আর ভেঙে যাবে না। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। মিশ্রণটা একদম রেডি। হাতে একটু ঘি ভরে নেব। দুই হাত আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কাকলেটের শেপ দিয়ে নেব। ছোট বড় সব রকমই করা যাবে। হাত দিয়ে আগে এরকম মথে মথে নেব, তাহলে সুন্দরভাবে সেট হবে। সুন্দরভাবে সেট করে নিয়েছি। এখন আমি কাকলেটের শেপটা দিচ্ছি। আমি অত সুন্দর পারি না, তবে চেষ্টা করছি। উপর দিয়ে চেপে চেপে নিচ্ছি। মাথাটা এরকম ছোচালো করেছি। এরকমভাবে সব কয়টি কাকলেটের শেপ দিয়ে নেব। সমস্ত কাকলেটের শেপ করা হয়ে গেছে। সমস্ত মশলা অল্প অল্প করে দিয়ে কর্নফ্লাওয়ার আর ময়দার সঙ্গে একটু পানি মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করেছি। এটা দিয়ে আমি কাকলেটটা কোট করব। কোট করা হয়ে গেছে। এখন আরেকবার আমি ব্রেড কামে কোট করব, তাহলে কালার এবং মচমচে দুইটি অনেক সুন্দর হবে। উপরে অনেক ক্রিস্পি হবে, ভেতরে একটা জুসি জুসি ভাব থাকবে, খেতে অনেক সুস্বাদু হবে। কোট করা হয়ে গেছে। এখন আমি বক্সে রেখে দিলাম। এভাবে আমি সব কয়টি কোট করে নেব।
আমি কয়েকটা কাটলেট তৈরি করে বক্সে রেখে দিয়েছি। চাইলে আপনারাও এভাবে ছেট করে ডিপ ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যে কোনো সময় টিফিনে, বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে ঝটপট ভেজে নিলেই রেডি মজাদার কাটলেট।
কাটলেটগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে কাটলেটগুলো আমি সুন্দরভাবে সোনালি কালার করে ভেজে নিয়েছি। যা সুন্দর হয়েছে। মিডিয়াম আছে, আট মিনিটের মতো লেগেছে। বাকি কাটলেটগুলো আমি এভাবে ভেজে নেব। দর্শক বন্ধুরা, দেখলেন তো কত সহজে খুব সাধারণ মশলা আর অল্প সময়ে কত সুন্দর হেলদি মগজের চপ বানিয়ে নেওয়া যায়। উপরটা কত ক্রিস্পি হয়েছে, ভেতরটা কিন্তু একদম জুচি জুচি হবে।
পাতাগুলো দেখতে যা অসাধারণ হয়েছে।
এটা শুধু বিকালের নাস্তা না, বরং অফিস টিফিন, স্কুলের জন্য, এমনকি বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারবেন। কেউ বুঝতেই পারবে না এটা মগজ দিয়ে বানানো মজাদার হেলদি কাটলেট।
অসাধারণ।
ভেতরটা কত সুন্দর হয়েছে।
এভাবে তৈরি করবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।